আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। আজকে কিন্তু আমার সাথে বসে আছে আমাদের এক আপা। আপা কিন্তু পেজ করে দিয়েছি, ইউটিউব চ্যানেলও করে দিয়েছি। এখন জাস্ট আমাদের প্রচারের পালা। আপার ওখানে ভিডিও দেওয়া হয়েছে, এই যে আপা করে নিয়ে এসেছি গলা, ঠিক আছে। তো আমরা কিন্তু বলেছিলাম যে আপনি একটা করেন, সেটাই আমি কিনে নেবো যদি পারফেক্ট হয়। তো যেহেতু আপারটা পারফেক্ট হয়েছে, মোটামুটি নতুন হিসেবে অনেক ভালো করেছে, তো আমি কিনে নিয়েছি। আর একটা আছে আপার, দেখেন আপার পেজের নাম আফসানা ফ্যাশন, হ্যাঁ ninety three, Afsana fashion ninety three.
আফসানা ফ্যাশন।
এটা আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। অনেকে আসলে দেয় না, যেমন কালকে আখি আপা চলে গেছে, সে বলে যায় নাই, তার নম্বরও দেয় না, আমি হোয়াটসঅ্যাপে যুক্ত করতে ভুলে গেছি, এখন তার খুঁজেই পাচ্ছি না, তার লিঙ্ক কীভাবে দেবো, ঠিক আছে। এই যে এটা দুইটা আপা করেছে। তো আপার কাছ থেকে আপনারা যারা সাভারে থাকেন তারা আপার কাছ থেকে কিনে নিতে পারবেন আর শিখতেও পারবেন আপার কাছে। আপা খুব ভালো মনোযোগ দিয়ে একটা কাজ করে, ঠিক আছে। তো আপা কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের পেজে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক আছে আপা, আপা নতুন আজকে পেজ করেছে, ইউটিউব চ্যানেলও করে দিয়েছি। তো সব মিলিয়ে আপা দেখা যায় প্রচার করুক। আর সবাই আসলে যার যার প্রতিষ্ঠান সে সে প্রচার করবে। আর নিজের একটা রাস্তাঘাটে কেউ জিজ্ঞেস করলে আপু তুমি কাজ করো, হ্যাঁ আচ্ছা পেজের নাম বলো। আগে কি করতো, ভিজিটিং কার্ড চাইতো, এখন সেটা চাই না, এখন বলে পেজের নাম বলো, চ্যানেলের নাম বলো। তাহলে চ্যানেলের নাম দিতে হয়, পেজের নাম দিতে হয়। তো আশা করি আপা ভিজিটিং কার্ডও সেটা করে ফেলবে। তো সবাই আমরা একসাথে কাজ করব। আর বললো, এই যে বললাম নারীরা স্বাবলম্বী হবে, সবাই আসবেন স্বাবলম্বী হতে। আমি কথা দিয়ে কথা রাখি আপা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
কথার সাথে কাজের মিল পাবেন। আমি অনেককে ইন্সপায়ার করার জন্য বলি যে তোমরা শিখো, আমি আছি। অনেকে বিশ্বাস করে না, আপু তুমি নিবা বা ভালো তবে হবে না। আমি যতটুকু ভালো হবে ততটুকু মূল্য পাবে, কিন্তু বেশি ভালো হলে বেশি অর্ডার পাবে, অর্ডার এনে দেবো। আপা এখন আর চার পাঁচটা করলে আবার যখন হাত চলে আসবে কিন্তু আপা অর্ডার নিতে পারবে। তো এই জন্য বলছি আপনারা হার মানবেন না, ঘরে বসে থাকবেন না, ভাববেন না যে আসলে কি হবে কি করব, হতাশায় থাকবেন না, ডিপ্রেশনে যাবেন না, কাজ করবেন। কাজ করলে মন ভালো থাকে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে রাখছি। আমাদের ঠিকানা মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের পাশে। যে কেউ কাউকে সাড়ে এগারো এসে কেউকে জিজ্ঞেস করবেন, আমাদের প্রতিষ্ঠানের একটা ব্যানারের ছবি রাখবেন, বাসা থেকে আসার সময় ঠিকানাটা হাতে লিখে নিয়ে আসবেন কাগজে, মোবাইলটা হারিয়ে গেলেও ঠিকানাটা কাউকে দেখালে জিজ্ঞেস করলে বলে দিবে, ঠিক আছে। তো আসবেন সবাই। আর হলো আমাদের প্রতিদিন খোলা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত, যখন খুশি, শুক্র শনি কোনো ঈদ কোনো উৎসব নাই, সবসময় খোলা থাকে। কারণ একদিন উৎসব উৎসবের দিন একটা বাচ্চার মা একদিন একদিন উৎসব পেলো, বা কোনো একটা পূজা হলো, কোনো একটা ঈদ হলো, দেখা যায় মা বা বাচ্চার স্কুল বন্ধ, মা ছুটি পাচ্ছে, ওই ফাঁকে মা যদি দুই ঘন্টা এসে কাজটা করে যায়, সে কিন্তু স্বাবলম্বী হতে পারে, ঠিক আছে। তো এই জন্য বললাম যে প্রতিটা মিনিট একজন উদ্যোক্তার জন্য প্রতিটা মিনিট অনেক ইম্পর্টেন্ট। এই যে দেখেন আপা কাজ করছে, কাজে মনোযোগ, ঠিক আছে। তো কোনো একটা মিনিটকে আপনি নষ্ট করবেন না, তো সবসময় কাজের মধ্যে থাকবেন, কাজ করবেন, ভালো লাগবে। আর গতকাল যারা আসছেন আমাকে উইশ করেছেন, জন্মদিন জন্মদিনের গিফট দিয়েছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করব, ঠিক আছে। আল্লাহ হাফেজ।